বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা সরি বনানী হাটে। তা আজকে শুক্রবার, আজকে এই হাটে মেলা কবুতর উঠছে, আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করবো ক্যাঙ্কা দামে এই কবুতরগুলো জায়গাতে সেল দিচ্ছে আর ক্যাঙ্কা দামে কবুতরগুলো ক্রয় বিক্রয় চলতেছে, এর যে প্রতিবেদন সেটা আপনাদের সামনে আসলে তুলে ধরবো। তো চলেন মিসে আজারা হো না করে এটা এটা করে শুরু করি। সর্বপ্রথম এই জায়গায় এটি কিছু কবুতর আছে আমাদের আজ বনানী হাটে লিয়াচ্ছে আজ শুক্রবার। তো দেখি প্রথমে একটা জোড়া হাতের মধ্যে ধরছে, ওটা আগে দেখায়। ভাই কোনটা জোড়া না?
এই যে।
এটার সাথে এটা জোড়া?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? এটাই নর, এটাই নর, এটাই মাদি।
হ্যাঁ,
দেখি একটু ভালো করে দেখি। আচ্ছা এই যে এটা নর আর এই যে হাতের মুড়ে হচ্ছে এটা মাদি। এটা কেমন দাম ভাই আজকে, কীরকম প্রাইস এলা?
600।
600 টাকা কি আস্কিং প্রাইস নাকি?
আস্কিং।
আস্কিং, কিছু কম বেশি আছে না? সারা দাম কেঙ্কা ভাই? দেখি ধরো তো ভাই, ভালো করে ধরো তো একটু ক্যামেরার সামনে।
সারা দাম 450।
সারা দাম 450 টাকা হলে ছাড়া হবে নাকি?
450। হ্যাঁ।
আচ্ছা তারপরে যে এই জায়গাতে আরো এটা আছে, ওটা কি হলুদ বোম্বাই না ঘিয়ে চললে?
হ্যাঁ ভাই, হলুদ বোম্বাই।
দেখি ধরো তো ভাই, ওটা ধরো তো। ওটা কি জোড়া কোনটা?
এটা জোড়া নাই।
ওটা সিঙ্গেল?
হ্যাঁ ভাই,
দেখি দেখি একটু। আচ্ছা এটা সিঙ্গেল, এটা নর। এটা কেঙ্কা দাম ভাই আজকে?
এর ভাই 600।
600 টাকা কি চাওয়া দাম না?
হ্যাঁ।
কিছু তো কম বেশি অবশ্যই আছে, কিছু কম বেশি আসলে আছে।
হ্যাঁ,
তারপরে আর কি আছে, আর কোনটা জোড়া আছে দেখাও তো ভাই। আচ্ছা এই পাশে একটা কিং আছে, যে এটা হচ্ছে কিং এর নর, আর এটা হচ্ছে কি এমনি গিরিবাজের মাদি না?
গিরিবাজার মাদি।
এই দুটো কেঙ্কা প্রাইস ভাই?
এ দুটো ভাই চাওয়া 1000।
দেখি ভাই ভালো করে এদিক ধরো ভাই। 1000 টাকা চাওয়া দাম, কিং এর জন্য দাম বেশি নাকি?
হুম,
এটা কি জোড়াশয় পিওর নাকি এমনি বেন্টে বেন্টা?
জোড়াশই।
জোড়াশয় কবুতর। এটা কি কিছু কম বেশি হবে?
অবশ্যই।
কীরকম?
800।
800 টাকা হলে ছাড়বে। আর একটা সিঙ্গেল একটা কবুতর আছে, মানে একটা সিঙ্গেল মাদি, ওটা একটু ধরো। আচ্ছা এই পাশে একটা সিঙ্গেল মাদি আছে, বেন্টে মাদি, এটা কেঙ্কা দাম ভাই?
এটা ভাই দাম অল্প 200।
200 টাকা। এটা লোকাল মাদি না? কিন্তু মাদি তো। আচ্ছা মাদি হবে 200 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি কত?
কম বেশি 20 টাকা কম।
20-30 টাকা কম বেশি, মানে দাম দরের উপর, সেটা হাটের উপর ডিপেন্ড করে আসলে কম বেশি হবে। এটার দাম হলো 150 টাকা। আর এগুলো যেগুলো আছে যেটা বললাম কিংয়ের জোড়া 1000, আর এটা কত বোম্বাটা কত?
600।
600 টাকা চাওয়া দাম। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই মুহূর্তে কিছু লোকাল কবুতর আছে, তিনটা কবুতর। ওটা কি লোটন নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওটা একে ধরো তো ভাই দেখি, ওটা কেঙ্কা কি চলিচ্ছে, নর না মাদি না বাচ্চা না কি সিস্টেম?
নর।
এটা নর হবে? এটা কি বুড়ানি নর?
হুম,
বুড়ানি নর, এটা মানে ছোটো কমা সাইজে ছোটো। এটা কি অসুস্থ নাকি? না এমনি এরকমই শুকনো হয়ে গেছে না?
না, এইরকমই। হ্যাঁ,
এটা কেঙ্কা দাম ভাই আজকে চাচ্ছ যে নরটা? লটে না ঘাল লক হয়ে গেছে? লটাও কি লটার নেই আসলে ঘাল লক।
না,
এটা কেঙ্কা দাম ভাই লোটনের এই নটটা?
এটার দাম হবে আপনার 200 টাকা দাম চাচ্ছি।
200 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি বাজারের উপর আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা রাখো, ওই যে ফটকা ফটকিটার সাথে কোনটা জোড়া, এটা ধরো তো। আচ্ছা যে এই মুহূর্তে এক জোড়া আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ।
এটা কি জোড়া সই কবুতর লয়?
হ্যাঁ,
এটা কেঙ্কা দাম ভাই আজকে থুস?
দুটো 400 টাকা।
দুটো 400 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি অবশ্যই আছে, কিছু কম বেশি আসলে আছে।
হ্যাঁ।
তারপরে দেখি ওই মাদিটা ধরো তো, বাংলার মাদিটা ধরো তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা তো মাদি, সিঙ্গেল মাদি, বাংলা লয়।
হ্যাঁ,
এটা হচ্ছে দেশি একটা মাদি, জালালি মাদি যাক। এটা কেঙ্কা দাম ভাই?
এটার দাম 200 টাকা।
200 টাকা। এটাও 200?
হ্যাঁ।
কারণ মাদি, এই জন্যে মাদির জন্য দাম বেশি।
মাদি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি কম বেশি কত? 150?
হ্যাঁ।
150 হলে আসলে ছাড়ে দিবি। তারপরে যে কি হলো, এই 100-150 টাকা করেই পড়লো নাকি?
হ্যাঁ।
মানে চারটে যদি কেউ 600 টাকা দিয়ে দেওয়া যাবে। এরকম দেখেন একটা লোটন আছে, একটা বাংলা আছে, দুটো গিরিবাস। এবারে যে 150 টাকা পিস, চারটে 600 হলে আসলে এই বনানী হাটেতে এলে কেনা সম্ভব। এই হাট কি কি বার বসে? সোমবার আর শুক্রবার। সোমবার আর শুক্রবার আসলে হাট ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই মুহূর্তে কিছু কবুতর আছে, কটা শাটিন আছে, একটা আউলের মাদি আছে, গিরিবাজ আছে। কি খবর ব্রাদার, কেমন আছো? আচ্ছা দেখি, ধরো তো এটা করে ধরো তো দেখি, শাটিনটা ধরো তো আগে। শাটিনে কোনো ঝুটি না, এটা কি এই সিস্টেমেরই নাকি? কি শাটিন করে কয়েক ব্লু শাটিন। জোড়া কোনটা? জোড়া ধরো, জোড়া ধরো। আচ্ছা, যে এই মুহূর্তে সর্বপ্রথম যা দেখে পাচ্ছি এটি এক জোড়া শাটিন না, ব্লু শাটিন। এটা খোপা নাই কিসের জন্য? এটা কি এই সিস্টেমে ইনকাই? এটা কেঙ্কা দাম চাচ্ছ ছোট ভাই আজকে? কত? 600 টাকা চাও দাম। কম বেশি? কম বেশি তো হবেই, অল্প বেশি হবে, 550 500 টাকা হলে ছাড়ে দেবে। তারপরে দেখি একটা আউলের মাদি আছে, ওটা ধরো তো দেখি, লাল এটা। আচ্ছা, যে মুহূর্তে একটা আউলের মাদি আছে, লাল আউলের মাদি, এটা কেঙ্কা দাম ভাই? 300 টাকা। দেখে না দূরে ধরো তো একটু না, দেখে যায়। 300 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে না? এটা একদম সুস্থ কবুতর, কিছু কম বেশি তো হবে। কেঙ্কা কম? 250 টাকা হলে ছাড়বে। তারপরে আর কি আছে দেখি, এটা এটা করে দেখাও তো। আচ্ছা, এই যে এই মুহূর্তে এক জোড়া কবুতর আছে নর্মাদি, এটা জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে। ইনকে কবুতর মোটামুটি মেলা ওঠে। এলে কেঙ্কা দাম ভাই আজকে? 600 টাকা খালি। বেশি হলো না কম হলো? কমই হলো, বেশি সেটা চিন্তা পড়ে নাকি? সারা দাম কেঙ্কা? 500, 400 না 600? 550 হলে সারে। দেখি আরেকবার দেখি, ভালো করে দেখি, ওটা দেখি, এটা কি ডেবরে চোখ নাকি? আচ্ছা, মণি কাটার মতো কবুতর। যাই হোক, 600 টাকা চাও দাম, 400-500 টাকা হলে আসলে ছাড়বে। আর একটা বাচ্চা আছে, বাচ্চাটা ধরো তো, ওটা কি সিঙ্গেল বাচ্চা? ওই যে ঝুটিয়ালা একটা বাচ্চা আছে। আচ্ছা, অ্যাট লাস্ট এই যে একটা মাদি আছে, এটা একদম ঝুটিয়ালা, একটু অ্যাডাল্ট টাইপের মাদি। এটা কেঙ্কা দাম ভাই? 300 টাকা। এটা কোনো বেশি বেশি কে? ঝুটির জন্য বেশি? আচ্ছা যাই হোক, 300 টাকা চাচ্ছে, কিছু কম বেশি হবে। তাই ইনকাই আসলে কালীতলা হাটে। তাহলে অ্যাভারেজে কয় টাকা করে হলো? সব তো 300 টাকা পিসে হয়ে গেল। মানে এই খাতাতে অ্যাভারেজ ধরবে গেলে ফেন্সি মেন্সি জুড়ে যদি ধরেন 300 টাকা পিস পড়বে। তো ঠিক আছে ছোটো ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, যে এই মুহূর্তে এক জোড়া কবুতর আছে, একটা কালো লাক্কা, একটা সাদা সাদা লাক্কা। নর কোনটা ভাই? ধরো তো একটু না, এদিকে না আগে দাও তো, এই কুমার চলে যাচ্ছে একদম। এই যে এটা হচ্ছে নর, আর এই যে কালোটা ব্ল্যাক যেটা, এটা হচ্ছে মাদি। এটা কি জোড়া লয় একবারে?
জি ভাইয়া।
একবারে পিওর জোড়া। এটা ক্যাঙ্কা দাম ভাই চাচ্ছ আজকে? থাক থাক থাক, এরকমই থাক। ক্যাঙ্কা দাম? এই যে নর, এই যে মাদি, 1000 টাকা। এটা তো আস্কিং, তাই লয়? কিছু তো কম বেশি আছে। কিছু কম বেশি বলতে কত? 800 টাকা হলে আসলে ছাড়ে দিবি। এই যে নর, এই যে এটা মাদি, এটা একদম পিওর জোড়াশয়। কারো যদি পছন্দ হয় এরকম কবুতর আসলে ওটাই বনানী হাটের। এই জায়গাত কি আছে ভাই ধরো তো দেখি। আচ্ছা, যে মুড়ে একটা রেসারের কবুতর আছে, রেসার হুমার, এটা নর না মাদি? নর না?
নর।
এটা কেঙ্কা দাম ভাই?
এটা যাচ্ছি 500।
500 টাকা আস্কিং না ফিক্সড?
ফিক্সড।
এর মধ্যে আর কি আস্কিং নাকি? যা আছে এই জায়গাতে 500 টাকা, তাও কিছু কম বেশি হবে, হাটের উপর ডিপেন্ড করে সেটা। আর এই পাশে যেটা আছে এটা কি নর না মাদি?
নর।
দেখি এটা।
এই যে এক জোড়া, এক পিস তো, এটা তো কোনো জোড়া টোড়া নাই, এটাও নর না? এটা কেঙ্কা দাম ভাই?
এটা যাচ্ছি 400
400 টাকা। এটাও কি আস্কিং না ফিক্সড?
ফিক্স।
কোনো কম বেশি নাই, যা আছে আছে। এটাও 500, কত?
ইয়া 400।
400। আর এই যে হোমারটা আছে এটা 500, মানে জোড়া 900, দুটো নর 900 টাকা। এরকমই তো। এগুলো তো পিওর নাকি? ফাটা ফুটা আছে কি না? ফাটা ফুটা না। আর এই পাশে যেগুলো আছে এগুলো কি লোকাল? ধরো তো ভাই জোড়া কোনটা?
লোকাল। আর এটা
এই যে এটা চলে এক জোড়া সবজি, সবজি না নীলা করে কয়?
নিলে সবুজ।
নীলা সবজি আর যাক কয়। এলে ক্যাঙ্কা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা ম্যাচ।
এটা নর, এটা মাদি। এটা ক্যাঙ্কা দাম হলো তাহলে আজকে?
এটা আজকে 500 টাকা
চাওয়া না ফিক্সড?
চাওয়া আছে।
কিছু কম বেশি তো আছে, কিছু কম বেশি আসলে হবে। আর লাস্টে যে এই পাশে একটা সেটা একটু ধরো ভাই। আচ্ছা এই পাশে এটা আছে, এটা কি সিঙ্গেল নর না মাদি? এটা এটা ক্যাঙ্কা দাম ভাই লাস্ট?
সিঙ্গেল নর।
এটা তো তোমার খাঁচার লাস্ট, আর তো নাই।
না, এটা লাস্ট 300,
300 টাকা। কম বেশি?
কম বেশি নাই, ফিক্স।
কম বেশি না, একদম ফিক্সড। এটা কি ঢাকাইয়া করে কয় না কি করে কয়?
রেডি।
টেডি, টেডি নর 300 টাকা, কিছু কম বেশি হবে না, একদম ফিক্সড। তো মোটামুটি এই ছিল এই খাঁচার কবুতর। আরও কিছু আছে, দুই একটা আপনাকে দেখাই। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, মুরা মেলাটি সিরাজি কবুতর আছে, ঘিয়াচুল্লি কবুতর আছে, দুই একটা একটু দেখানোর চেষ্টা করি ক্যাঙ্কা দামে ছাড়বি এই বড় ভাই। আচ্ছা যে এই পাশে প্রথমে নরটা ধরছে, এটা হচ্ছে সিরাজির নর, সিলভার সিরাজির নর। আর মাদিটা কোনটা ভাই? মাদিটা কোনটা এটার? মাদির একটু দেখান তো ভাই। এটা হচ্ছে মাদি। এই জোড়াটা ক্যাঙ্কা দাম ভাই এটা? আর এই যে এই নরটা, এই যে নর কীরকম প্রাইস এলা?
প্রাইস চাচ্ছি অল্প, 1500 টাকা জোড়া।
যেমন হ্যাঁ 1500 টাকা জোড়া, কিছু কম বেশি তো অবশ্যই আছে। তারপর আরেকটা আছে ভাই, এটা একটু ধরেন তো, এটা কি একটু অর্থ হালকা
এটা হচ্ছে ওটারই, ওর থেকে বের হওয়া।
বাচ্চা কাচ্চা বংশধর ভাই?
হ্যাঁ, ওটারই বংশধর।
এটা একটু দুটো একসাথে একটু ধরেন ভাই, এটা একটু ছোট আছে তো। এটা হচ্ছে এক জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, একদম পিওর, কোনো ভেজাল নেই।
একদম পিওর জোড়া তো এগুলো, এর মধ্যে কোনো ভেজাল নাই তো। আচ্ছা ভাইয়ের কিন্তু আসলে এগ্রো আছে, যার জন্য খামার আছে, ভাই এগুলা নিয়ে আসছে রোজা এগ্রো ফার্মের, যার যদি কারোর পরিচিত থাকে তারা জানতে পারে।
হ্যাঁ, রোজা এগ্রো ফার্মের সব।
এটা কেঙ্কা দাম ভাই এই জোড়া?
এই জোড়া চাচ্ছি ভাই হচ্ছে 1400 টাকা।
1400 টাকা একটু কম, ওটারই বংশধর এটা না?
হ্যাঁ,
1400 টাকা চাও দাম, কিছু কম বেশি আসলে আছে। তারপরে ভাই একটি হলুদ বোম্বাই আছে এক জোড়া না? এটা একটু ধরেন তো ভাই। এই যে এই পাশে এক জোড়া আছে হলুদ বোম্বাই, এটা নর আর এটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা দাম ভাই কন তো একটু ছোট করে কন তো?
এটা ভাই 800 টাকা চাচ্ছি।
ফিক্সড, এর মধ্যে আর কোনো কম বেশি নাই।
না,
আসলে পিওর জোড়া 800 টাকা, এটাই ফিক্সড, কম বেশি কিছু হবে না। তারপরে ভাই ঘিয়ে চুলে আছে কিছু না? এগুলো তো সব আপনার বাড়িরই তো, সব হোম ব্রিড তো এগুলা না?
হ্যাঁ, গিয়েছিল সব আমার ফার্মের। হ্যাঁ,
সব হোম ব্রিড কবুতর এগুলা, এগুলোর মধ্যে আসলে কোনো ভেজাল নাই, কেনা কবুতর না এগুলা, সব বাসা কবুতর। ঘিয়ে চুলি কোটা ভাই একটু একটা খালি এক জোড়া খালি ধরেন ভাই। এই যে এই পাশে এক জোড়া নর কোনটা?
পিওর জোড়া।
এটা নর, এটা মাদি। এই ঘিয়ে চুলি কীরকম দাম ভাই চাচ্ছেন আজকে?
এটা ভাই 600 টাকা চাচ্ছি, 500 হলে ছেড়ে দিব।
600 টাকা দাম। এটা ফিক্সড, এগুলো তো আর কি 500 হলে ছাড়া দেবেন। আচ্ছা ফিক্সড না আস্কিং, 500 হলে ছাড়া দেবে, 600 টাকা চাওয়া দাম। তার এক জোড়া যে ঘিয়ে তো এগুলা কবুতর এরকম ওঠে বনানী হাটে আসলে প্রতি শুক্রবার আর সোমবারে আসলে এই কবুতরগুলো পাওয়া যায়। Thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এটি কিছু কবুতর আছে আমাদের, এটি এক ভাই লিয়ে যাচ্ছে এই জায়গাতে এক জোড়া কবুতর আছে। ভাই না ধরেন তো ভাই, দেখি এক জোড়া ধরেন তো, হাতে ধরেন। আচ্ছা, এই জায়গা দেখা যাচ্ছে এক জোড়া কবুতর। আচ্ছা, ধরছে এই মুড়া, কোনটা নর ভাইয়ের মধ্যে নর কোনটা?
এই যে এটা নয়।
এটা হচ্ছে নর, ঝুটি আলাদা নর, ঝুটি ছাড়াটা হচ্ছে মাদি। এটা কি পিওর জোড়া লয়?
হ্যাঁ,
এটা কেঙ্কা দাম ভাই আজকে চাচ্ছেন?
আজকে জোড়া যাচ্ছি 600 টাকা জোড়া যাচ্ছে।
600 টাকা জোড়া চাচ্ছেন। দুই একজন দাম টাম করছে?
না, দাম টাম করছে না বললেও।
দাম টাম একবারেই নাই, কিছুই কয়নি। নিয়ে যাচ্ছেন, ঘুরে নিয়ে যাচ্ছেন না? আচ্ছা, ঘুরে নিয়ে যাচ্ছে এগুলা। যাই হোক, তো এটা কয় টাকা দাম চাচ্ছেন? 600 টাকা চাওয়ার দাম, কিছু কম বেশি হলে ছাড়লো নি, কিন্তু আসলে বেচা হয়নি। তা ঠিক আছে ভাই, থুয়ে দেন ভাই, ধন্যবাদ। আচ্ছা, এই মুড়ে কিছু কবুতর আছে, এক মুরব্বীর কবুতর নিয়ে যাচ্ছে এ জায়গাতে। এই জায়গায় দুই চার জোড়া কবুতর আপনাকে দেখাই। চাচা কোনটাকে ধরবেন দেখি, ধরেন তো, জোড়া জোড়া করে ধরেন তো। এটার সাথে কোনটা চাচা? আচ্ছা, যে এই মুড়ে ধরে আছে চাচা, নর কোনটা এটা?
এটা নর, এটা মাদি।
এই যে এটাই নর, এটাই মাদি। আচ্ছা, এই যে এই মুরকাটা এটা নর, এটাই মাদি, এটাই মাদি, এটাই নর। আচ্ছা যাই হোক, এটা কেঙ্কা দাম চাচা আজকে চাচ্ছিলেন?
দাম 700,
700 টাকা। দাম দর করছে?
250, 250,
250 টাকা দাম দর করছে। মানে কত হলে ছাড়বেন? 500, 600? 500 হলে ছাড়বেন?
600 নিচে যাবে
600 নিচে ছাড়বেন না, এখন যা হয় হোক হাতে, 600 নিচে ছাড়বেন না। তারপরে আর কি আছে দেখি চাচা, দেখেন তো। আচ্ছা, এই মুড়ে এক জোড়া আছে, এই যে এটা নর, এটা মাদি, এটাই। আচ্ছা যাই, এটা মহিলা, এটা চলে নর।
এটা মহিলা।
এটা কেঙ্কা দাম চাচা?
এটা চাওয়া হলো 600, 500 লেগে।
600 টাকা চাওয়া, 500 টাকা হলে বেচবেন। আর এটি যে অ্যাভারেজে যেগুলো আছে, এগুলো অ্যাভারেজে একটা দাম কোন তো চাচা দেখি?
ওলা মনে করেন 400 টাকা জোড়া বাংলা।
400, যেগুলো যেগুলো সবজি দেখিচ্ছেন এগুলো 400 টাকা হলে বেচবে। আর তো কবুতরই নেই, কটাই কবুতর আছে, 400 টাকা জোড়া হলে বেচবি। আর এই জোড়াটা হচ্ছে হলে 500 টাকা হলে বেচবি, 600 টাকা চাওয়া দাম। তো ঠিক আছে চাচা, দুই একটা বেচেন নি তো এখনো? না, এখনো বেচেনি, দুই একটা বেচবি আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা। তাহলে অ্যাভারেজে 400 টাকা জোড়া হলেই মোটামুটি এগুলো সেল করবি। এগুলা লিভার আসলে বনানী হাটে তাসা লাগবি, শুক্রবার আর সোমবার এই হাটটা বসে। ধন্যবাদ চাচা। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, এগুলো আপনাকে একটা একটা করে দাম জানানোর চেষ্টা করি, দেখি ক্যাঙ্কা দামে কি ছাড়ে। ভাই কোনটা আগে ধরবেন দেখি, ধরেন তো,
এটা হচ্ছে রানিং জোড়া আপনার,
ধরেন তো ভাই, দুটো একসাথে ধরেন, দুটো একসাথে ধরেন একটু দেখি। এই যে এই মুড়ে দেখা যাচ্ছে নর কোনটা ভাই?
রানিং জোড়া। এটা নর, মাদি হচ্ছে বাহাদুরের মাদি।
এই যে এটা নর, কালোটা মাদি, বাহাদুরের মাদি। এটা ভাই আজকে ক্যাঙ্কা দাম চাচ্ছেন আজকে একটু কম তো একটু দেখি শুনে।
450 টাকা
450 টাকা অনলি আস্কিং না ফিক্সড?
ফিক্সড, নাই।
ফিক্সড, কম বেশি আর নাই। আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশে ভাই কয়েকটা আছে, এগুলো একটু ধরে দেখান তো। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা নর কোনটা ভাই?
এটা নর,
আচ্ছা, কালো চোখ, এটা নর। আর এই মুড়া যেটা দেখিচ্ছেন এটা হচ্ছে মাদি, অর্থাৎ ফিমেল।
মাদি
এটা কেঙ্কা দাম ভাই তুলছেন আজকে অনলি?
400 টাকা, 400 টাকা, 400 না ফিক্সড।
কিছু কম বেশি তো অবশ্যই আছে, তারপরও এটা ফিক্সড। আচ্ছা ঠিক আছে, লাল চুলিটা ধরেন তো ভাই। আচ্ছা, এই মুড়ে এক কবুতর আছে, এটা লালটা নর না?
এটা নর, মাদি 400 টাকা, অনলি 400 টাকা ফিক্সড।
লালটা নর, কালোটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা দাম ভাই অনলি? এগুলো তো সবই 400 টাকা দেখিচ্ছি, ফিক্সড না ফিক্সড? এর মধ্যে আর কিছু কম বেশি। এই খাঁচার কবুতরগুলো একটু মান ভালো আছে যতগুলো দেখলাম। তারপর আর কি আছে ভাই? এটা ধরেন তো, এই লাল চুলিটা ধরেন তো। আচ্ছা, এই পাশে এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বেন্টে বেন্টে লিলে জোড়া সই করে নেওয়া লাগবে। এটা মাদি, এটা নর। এই লাল চুলি জোড়া কয় টাকা ভাই অনলি?
350 অনলি 350, কোনো দাম
এর মধ্যে কোনো দাম দর নাই তো, আর কোনো দাম দর হবে না, 350 ফিক্সড প্রাইস। আর কিছু আছে ভাই এই জায়গা আছে মনে হয়, আর এক পিস আছে এই যে।
এই যে সবজি কালার আছে।
নর মাদি।
মাদিটা নর কোনটা ভাই এটার? আচ্ছা, এটা তো সিঙ্গেল, জোড়া না তো, এটা মাদি এটা নর, মানে বেন্টে বেন্টে করে কেনা লাগবে। এটা কেমন দাম ভাই?
এটা আপনার 600 টাকা পড়বে।
600 টাকা। কারণ এটা একটু দাম বেশি কমা, নরটা ভালো জন্য এই জন্য দাম বেশি।
এটা নর ভালো আপনার, এটা বাজি দেয় আপনার 30টার ওপর বাজি দেবে, গ্যারান্টি শিওর।
তা বাজি দেওয়া কবুতর 30টার উপরে গ্যারান্টি শিওর? কয় কি গরম কবুতর
গরম করে 30টার ওপর বাজি না দিলে টাকা ফেরত,
30টার উপর বাজি না দিলে টাকা ফেরত। তাহলে এটা কত?
টাকা ফেরত।
এটা আর এটা মিললে যদি নেয় কয় টাকা?
600 টাকা পড়বে, 400 টাকা
আর এটা সিঙ্গেল যদি নেয় নটটা 400 টাকা। আচ্ছা, এটা 30টার উপর বাজি দেওয়া কি আপনার বাড়ির দেখা?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, 30টার উপর বাজি দিবে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আর তো নাই না?
আর নাই।
আর নাই, ঠিক আছে, thank you ভাই। তাই ছিল মোটামুটি আজকে বনানী হাটের চিত্র। আপনারা যদি আসেন প্রতি সোমবার আর শুক্রবার আসে কবুতরগুলো কালেক্ট করা লাগবে এই হাটের থেকে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।